আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি ও ক্রিয়াপদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা 421 নম্বর শব্দ থেকে 440 অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 242 বার। যারা আমাদের বিগত ক্লাসগুলো অর্থাৎ 1 থেকে 420 নম্বর শব্দের ক্লাসগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। যদি ক্লাস খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। 421 নম্বর শব্দ মালিকুন, মা লিকুন বা মালিক, মালিকুন বা মালিক অর্থ হচ্ছে রাজা, বাদশা, অধিপতি। মালিক, রাজা, বাদশা, অধিপতি। এটি কোরআনে এসেছে 13 বার। নাজমুন, নাজে মুন, নাজে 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 মুন, নাজে মুন তারকা নক্ষত্র। নাজিমুন তারকা নক্ষত্র, নাজিমুন তারকা নক্ষত্র। এটি কোরআনে ব্যবহার হয়েছে 13 বার। আরহাম, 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 আরহাম অর্থ হচ্ছে গর্ব, আত্মীয়তার বন্ধন। আরহাম গর্ব অথবা আত্মীয়তার বন্ধন। এটি কোরআনে এসেছে 12 বার। আফওয়াহ, আফওয়াহ, আফ আফ ওয়াহ অর্থ হচ্ছে মুখ। আফওয়া অর্থ হচ্ছে মুখ। আফওয়া অর্থ হচ্ছে মুখ। এটি কোরআনে এসেছে 12 বার। আইনা, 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 আইনা অর্থ হচ্ছে কোথায় বা যেখানে। আইনা অর্থ হচ্ছে কোথায় বা যেখানে। আইনা কোথায় বা যেখানে। এটি কোরআনে এসেছে 12 বার। ইহসান, ইহসান, ইহ ইহ ইহসান অর্থ হচ্ছে সদ্ব্যবহার, কল্যাণ অথবা উত্তম। ইহসান সদ্ব্যবহার, কল্যাণ অথবা উত্তম। এটি কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। ইসমাঈল, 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 ইসমাঈল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের নামই এটা। এটা কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। ইমাম, ইমাম বা ইমামুন, ইমামুন অথবা ইমাম, ইমাম, ইমাম। আমরা বলি না ইমাম, ইমাম মানে কি? নেতা। এটা আমরা অনেকেই জানি, ইমাম মানে নেতা, পথ প্রদর্শক। ইমাম, ইমাম অর্থ হচ্ছে নেতা, পথ প্রদর্শক। এটি কোরআনে এসেছে 12 বার। ইনজিল, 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 ইং। দেখেন এখানে হামজা নুন জের ইন, কিন্তু এখানে আমরা অনুস্বরের মতো উচ্চারণটা করতেছি ইং, ইন, বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি ইন, কিন্তু উচ্চারণ করতেছি ইং। এটা হচ্ছে নুন সাকিনের পরে ইকফার হরফ জিম বা ইকফার 15টি হরফ রয়েছে, যে কোনো হরফ আসলে দন্তন্যটা অনেকটা অনুস্বরের মতো হয়ে যায়। এটা গুন্নার একটি রুলস। যারা এই রুলস জানেন না তারা আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখবেন কোরআনের গুন্না শিখি একটি প্লেলিস্ট রয়েছে, ওইখানে আপনারা এই নিয়মটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনজিল, ইনজিল শরীফ, আল্লাহর একটি কিতাব ছিল ইনজিল। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 104খানা কিতাব দুনিয়াতে প্রেরণ করেছেন। তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছে 4টি কিতাব: কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল। তো এখানে ইনজিল শরীফের কথা বলা হয়েছে। এটা কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। সালাসা, সালাসা, সালাসা। ওয়াকফের সময় গুল তাটা হা হয়ে যাবে, এজন্য সালাসা অর্থ হচ্ছে তিন, সালাসা তিন, সালাসা তিন। এটি কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। হানিফুন বা হানিফ, হা হা নিফ, হানিফ, হানিফুন বা হানিফ অর্থ হচ্ছে একনিষ্ঠ, খাঁটি মন। হানিফ, অনেকের নাম রাখা হয় হানিফ। হানিফ অর্থ হচ্ছে একনিষ্ঠ, খাঁটি মন।
এটিও কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। সুম্মুন, সুম বা সুম্মুন, সুম্মুন অর্থ হচ্ছে বদির। সুম্মুন অর্থ হচ্ছে বদির, সুম্মুন বদির। এটিও কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। তিন, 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 তিন অর্থ হচ্ছে কাদামাটি, মাটি। এটিও কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। আমিলুন, আমিলুন অক্ফ করে পড়লে আমিল, আমিল, আমিল। আমিল অর্থ হচ্ছে আমলকারী, কর্ম সম্পাদনকারী। যে ব্যক্তি কাজ করে তাকে বলা হয় আমিল। আমিল, যে ব্যক্তি কাজ করে তাকে কি বলা হয়? আমিল। আর আমল, আমল মানে হচ্ছে কাজ। এটি কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। ফাতহুন বা ফাতহা, ফাতহা বিজয়, মীমাংসা। এটিও কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। লাহমুন, লাহমুন, লাহ, লাহমুন, লাহমুন, লাহমুন অর্থ হচ্ছে গোস্ত। লাহমুন অর্থ হচ্ছে গোস্ত। এটিও কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। মুসরিফুন, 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 মুসরিফ, মুসরিফ বা মুসরিফুন। মুসরিফুন অর্থ হচ্ছে সীমালঙ্ঘনকারী, অপব্যয়কারী। মুসরিফ অপব্যয়কারী, যে ব্যক্তি অপচয় করে তাকেই বলা হয় মুসরিফ। এটি কোরআনে এসেছে 12 বার। মাসকান, মাসকান বা মাসকানুন, মাসকানুন, মাসকানুন বা অক্ফ করলে মাসকান, মাসকানুন বা মাসকান অর্থ হচ্ছে বাসস্থান। মাসকান অর্থ হচ্ছে বাসস্থান, মাসকান বাসস্থান। এটি কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। মুজিজুন, মুজিজুন, মু মু মুজিজুন, মুজিজুন, মুজিজ বা মুজিজুন, মুজিজুন। ওয়াকফের একটা নিয়ম রয়েছে, যারা ওয়াকফের নিয়মটি জানেন না তারা আমাদের 30 দিনে কোরআন শিখা প্লেলিস্ট থেকে ওয়াকফের নিয়মটা দেখে নেবেন ইনশাআল্লাহ। মুজিজুন অর্থ হচ্ছে অক্ষমকারী, মুজিজুন অর্থ হচ্ছে অক্ষমকারী। এটি কোরআনে এসেছে 12 বার। মাউআইদুন, মাউঈদুন, মাউঈদুন, মাউঈদুন ওয়াদা, নির্ধারিত সময়। এটিও কোরআনে ব্যবহার হয়েছে 12 বার। আজকে আমরা যেই 20টি শব্দ শিখেছি, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 242 বার। আপনারা প্রত্যেকেই কি করবেন, শব্দগুলোকে বারবার দেখে পড়বেন। প্রথমেই মুখস্থ করতে যাবেন না। প্রথমে শব্দগুলোকে বারবার দেখে 15 বার, 20 বার, 30 বার, যত বেশি দেখে দেখে পড়তে পারেন। যখন আপনি বেশি বেশি দেখে পড়বেন তখন আপনি পরবর্তীতে মুখস্থ হয়ে যাবে এমনিতে এটা, এবং এটা আপনার দীর্ঘ সময় আপনার ধ্যানে থাকবে। এবং এই দেখে দেখে পড়ার ফলে আমরা যখন quran tilawat করব তখন quran তেলাওয়াতের সময় আমরা এটা সহজেই উপলব্ধি করতে পারবো অর্থ। এর জন্য আমরা দেখে দেখে বেশি পড়ার চেষ্টা করব। আমরা আবারও এক নজরে শব্দগুলো দেখব। মালিকুন, মালিকুন রাজা, বাদশা, অধিপতি। নাজমুন, নাজমুন তারকা, নক্ষত্র। আরহামুন, আরহামুন গর্ভ, আত্মীয়তার বন্ধন। আফওয়াহ, আফওয়াহ অর্থ হচ্ছে মুখ। আইনা, আইনা কোথায় বা যেখানে। ইহসান, ইহসান সদ্ব্যবহার, কল্যাণ, উত্তম। ইসমাঈল, ইসমাঈল নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইমাম, ইমাম অর্থ হচ্ছে নেতা, পথ প্রদর্শক। ইনজিল, ইনজিল ইনজিল শরীফ বা ইনজিল কিতাব। সালাসা, সালাসা তিন। হানিফ, হানিফ একনিষ্ঠ, খাঁটি মন। সুম্মুন, সুম্মুন বদির। তিন বা তিনুন কাদামাটি। আমিলুন, আমিলুন আমলকারী, কার্য সম্পাদনকারী। ফাতহুন, ফাতহুন বিজয়, মীমাংসা। লাহমুন, লাহমুন গোস্ত। মুসরিফুন, মুসরিফুন সীমালঙ্ঘনকারী, অপব্যয়কারী, অপচয়কারী। মাসকান বা মাসকানুন বাসস্থান। মুজিজুন, মুজিজুন অক্ষমকারী। মাউআইদুন, মাউআইদুন ওয়াদা নির্ধারিত সময়। আমরা আজকে যে 20টি শব্দ শিখেছি, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 242 বার। আপনারা শব্দগুলোকে বারবার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের যে আরেকটি কোর্স রয়েছে কোরআনের শব্দে শব্দ অর্থ শিখি, ওই কোর্সগুলো দেখলে ইনশাআল্লাহ আরও সহজে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের আরেকটি কোর্স চলমান, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি। ইনশাআল্লাহ আজকে মঙ্গলবার বাংলাদেশ টাইম রাত্র 9:30 থেকে আমাদের লাইভ ক্লাস হবে ইনশাআল্লাহ। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি এই শিরোনামের আজকে বাংলাদেশ টাইম রাত্র 9:30 থেকে আমাদের লাইভ ক্লাসটি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেরা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে যেন অন্য ভাই বোন উপকার লাভ করতে পারে, এর জন্য তাদেরকে আমরা দাওয়াত দিব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।